নমস্কার, আদাব। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। ভিডিওর সাথে আছে আমি জয়, দেখছেন আপনাদের JD Tech Bangla Pro YouTube channel. আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে শারদীয় দুর্গাপূজার ক্লাব শুভেচ্ছা ব্যানার তৈরি করতে হয় পিক্সেল ল্যাব দিয়ে। ঠিক আজকে দেখাবো কিভাবে পিক্সেল ল্যাব অ্যাপটি ব্যবহার করে নিজের ছবি দিয়ে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ব্যানার কিভাবে তৈরি করব, আজকে ওটাই দেখাবো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিএলপি ফাইলটির লিংক দেওয়া থাকবে, পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
JD Tech Bangla Pro, subscribe now.
প্রথমে আমরা পিক্সেল ল্যাব অ্যাপে প্রবেশ করব। ডেসক্রিপশন বক্স থেকে পিএলপি ফাইলটি ডাউনলোড করার লিংক থেকে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করে পিএলপি ফাইলটি এখানে ইনপুট করে নেব। পিএলপি ফাইলটি ইনপুট করলে ঠিক এমন একটি ব্যানার শো করবে। এই ব্যানারটির মধ্যে শুধু আপনার ছবি, নাম এবং পদবি ব্যবহার করে আপনি আপনার ব্যানারটি কমপ্লিট করতে পারেন। এখানে এই ব্যানারটির মধ্যে আমার ছবি, নাম এবং পদবি লেখা আছে। এখানে ব্যবহৃত প্রতিটি লেয়ার উপরে লেয়ার বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এখানে প্রতিটি লেয়ার পার্ট বাই পার্ট দেওয়া আছে। এখান থেকে প্রথমে আমি আমার ছবিটি পরিবর্তন করব। ছবিটি পরিবর্তন করতে হলে নিচের মাঝখানের বাটনে ক্লিক করব, ইনপুটে ক্লিক করব। ইনপুটে ক্লিক করে মোবাইলের গ্যালারি অপশন থেকে একটি পিএনজি ছবি সিলেক্ট করে নেব। একটি জেপিজি ছবিকে কিভাবে পিএনজি করবেন ওটা নিয়ে আমি আগে একটা ভিডিও করে রেখেছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, ওইখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। পিএনজি ছবিটি সিলেক্ট করে টিক বারে ক্লিক করব। সাইজটি কাস্টম করে নিতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। সাইজটি কাস্টম করা হয়ে গেলে টিক বারে ক্লিক করব। ক্লিক করে ছবিটি আমার ছবির উপরে এনে রাখবো। ছবিটি সাইজ মতো রেখে নিচে টু ব্যাকে ক্লিক করব। ক্লিক করে লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করে আমার ছবিটি এখানে হাইড করে দেব। এখানে ছবিটি আমার ছবির জায়গায় নিয়ে রাখবো। আপনি চাইলে এখানে ট্যাপ করে ধরে নিচে নামাতে পারেন। ছবিটি জায়গা মতো রেখে লক এ ক্লিক করে দেব যাতে ছবিটি নাড়াচাড়া না করে। এখানে আমার নামের মানে জয়দে নামের পাশে এডিট পেনে ক্লিক করব, পেনে ক্লিক করব। আমার নামটি কেটে দিয়ে জয়পাল লিখে ওকেতে ক্লিক করব। ক্লিক করে পুনরায় লেয়ারে ক্লিক করব।
এ বাটনে ক্লিক করব। ক্লিক করে একটু স্ক্রল করব, স্ক্রল করে সাইজে ক্লিক করব। ক্লিক করে সাইজটি বাড়িয়ে দেওয়ার জন্য প্লাসে ক্লিক করব, টিক বারে ক্লিক করব। জয়পাল লেখাটি সিলেক্ট রাখা অবস্থায় পজিশন নামক অপশানে ক্লিক করব। ক্লিক করে একটু লেখাটা উপরে করে দেব, টিক বারে ক্লিক করব। এখানে পুনরায় লেয়ারে ক্লিক করব। যদি পদবি থাকে পদবিটি দিতে পারেন, যেহেতু এখানে পদবি ব্যবহার করছি না, এই পদবি লেখাটি হাইড করে দিয়ে পুনরায় লেয়ারে ক্লিক করব। দেখে নেব আর কোথাও পরিবর্তন করতে হবে কিনা। ব্যানারটি সেভ করার জন্য উপরে শেয়ারে ক্লিক করব। কোয়ালিটি আলট্রাতে সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেব। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটিতে লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।